শখের রান্নার রেসিপিতে আজ করেছি ফ্রাইড রাইস। আসসালামু আলাইকুম। কিভাবে খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে ফ্রাইড রাইস করে নেওয়া যায় সেটি আজকে আপনাদেরকে দেখাবো, আর সাথে বলবো মজার একটি বিষয়। আমার কাছে মনে হয় খাওয়া দাওয়ার জন্য দাওয়াত দেয়া একটি ভুল প্রথা। দাওয়াত হবে ঘুমের জন্য। রুম টেম্পারেচার হবে 20 ডিগ্রি সেলসিয়াস। সাউন্ডপ্রুফ রুমে থাকবে আধো আলো আধো অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, সাথে আরামদায়ক বিছানা, বালিশ আর কম্বল। টেবিলে কয়েক রকম বালিশ আর কম্বল সাজানো থাকবে। দাওয়াতি লজ্জা লজ্জা কণ্ঠে বলবেন, কিছুই আয়োজন করতে পারিনি, কম্বল কোনটা নেবেন বলেন। পাশ থেকে অন্য কেউ অনুরোধের সুরে বলবেন, আরেক পিস বালিশ দেই প্লিজ। ঘন্টা কয়েক ঘুমিয়ে বিদায় নেওয়ার সময় দাওয়াতি মন খারাপ করে বলবে, আপনি তো দেখি কিছুই ঘুমালেন না, পরের বার আসলে কিন্তু অবশ্যই নাক ডাকতে হবে।